যাই হোক, আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় যে আমাদের যে পেজটা এত আগাইছে, মানে আমরা কল্পনা করতে পারি নাই, মানে আপনাদের কাছে এরকম আশা ছিল না। তবু আমাদের মানে মনোবল, আপনাদের দোয়া ও ভালোবাসায় হয়তো আমাদের ভিডিও আপনাদের ভালো লাগছে বিধায় আমরা এত দূর আগাইতে পারছি। তো এভাবেই আমাদেরকে একটু দোয়া করবেন, সাপোর্ট করবেন, এর সাথে ভালো ভালো বিনোদন আমরা দিয়ে যাব, আপনাদের মাঝে থাকতে চাই বিনোদন দিয়ে। মানে আর কি আমাদের খুব ভালো লাগছে, আপনারা 100K family আমাদেরকে দিয়েছেন, এর সাথে আর জন্য অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আপনি কিছু বলেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ Dk Monju77 ভাইকে। আসলে ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। তিনি আমাদের বিনোদন 0.1 ফেসবুক পেজের সকল টিম মেম্বারকে ইনভাইট করেছেন তার 100K followers উপলক্ষে। তো যাই হোক, আমরা খুবই আনন্দিত যে আসলে ভাই অল্প সময়ের মধ্যে অনেক দূর আগাইছে। তো আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।
অবশ্যই ভাইদের ভিডিও দেখবেন, ওদের ভিডিও ভালো হয়।
আর কথা হইতেছে যে ভাই আসলেই মানে এতটাই ভালো মনের মানুষ, যেটা আপনারা ইতিমধ্যে টের পাইছেন বা আপনারা জানেন যে এত অল্প সময়ে 100K follower অর্জন করা আসলে এটা মুখের কথা না। যাই হোক, ভাইয়ের কন্টেন্টও ভালো, ভাইয়ের মনটাও ভালো। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা মিলেমিশে যেন শেষ পর্যন্ত থাকতে পারি। আর কথা হইতেছে যে আপনারা যেভাবে ভালোবাসা দিতেছেন ভাইকে, আমার একটা অনুরোধ, সবাই যেন এইভাবে শেষ পর্যন্ত ভালোবাসা দিয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের সকলের সাথে থাকবেন।
বলে দেই বিনোদন 0.1। তো অবশেষে বলবো, ভালোবাসার মানুষ যারা আছেন আমাদেরকে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আরে মিয়া, বারবার খালি এক কথাই কন, কেক কাটেন মিয়া।
কেক কাটবো?
তা কি করবেন মিয়া?
এই কই গেল?
মিয়া মাইরা ফেলাবেন নাকি?
আরে ভাই কেক কাটে খিলো মাহান।
এটাতে মানুষ কেক কাটবো?
কোনটা দিয়ে কাটবো?
এই মিয়া
এটা তো ধারবালা। আন এটা যাবেন, ভয় পাইছেন নাকি?
না ভাই, না ভাই, আমি যাবো না।
আরে ভাই কিছু করবো না। আন আন আন, ধরে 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 ধরেন ধরেন সবাই ধরেন।